নমস্কার বন্ধুরা, lucky শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব তেল কই। এর জন্য যা যা লাগছে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে নিয়েছি কই মাছ, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কালো জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সরিষার তেল। এখানে আমি একটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি জিরা, মৌরি, আদা, শুকনা মরিচ ও এলাচি। আধ ঘন্টা ভিজিয়ে তারপর শিলপাটায় বেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাব। প্রথমে মাছগুলোকে হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে আধ ঘন্টা সময় রেখে দিব। ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে কই মাছগুলোকে ভেজে নিব। কই মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একে একে উঠিয়ে নিব। এবার ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব দুইটা তেজপাতা, কালো জিরা, দিয়ে দিব বেটে রাখা মশলাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া ও বেটে রাখা পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষিয়ে আসছে, এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও তিনটা কাঁচামরিচ দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব ফুটিয়ে রাখা সামান্য গরম জল, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে আসছে, এবার সামান্য পরিমাণ ফুটানো গরম জল দিয়ে দিব। এবার আমি একে একে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব।
তৈরি হয়ে গেল আমার তেল কই। এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার তেল কই। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।